পরীক্ষার খাতায় যদি একটি প্রশ্নের উত্তর আমি দুবার লিখে নেই তাহলে কি মার্ক পাবো? পরীক্ষার খাতায় কিভাবে নাম্বার দিতে হয় এই সম্পর্কিত একটি সম্পূর্ণ ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে তার লিঙ্কও দেওয়া রয়েছে, দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। বিশেষ করে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের কচিকাঁচা শিক্ষার্থীদের জন্য। যদি বড়রা দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ছেলে মেয়ে এবং শিক্ষার্থীদের জন্য শেয়ার করে রাখবেন। দেখো, আজকে আমি দুটি পেপার নিয়ে এসেছি, কম্পেয়ার করবো আজকের পেপার দুটি। তার মধ্যে একটি পেপারে অনেক কম মার্ক পেয়েছে স্টুডেন্ট এবং একটি পেপারে খুব বেশি মার্ক, অর্থাৎ প্রায় 100% মার্ক পেয়েছে। তো এই দুটি পেপারের মধ্যে একটু কম্পেয়ার করবে এবং কী কী ভুল রয়েছে বা কী কী করলে আর এই পেপারগুলি আরও সুন্দর বা আকর্ষণীয় হবে, সেই সমস্ত বিষয়গুলি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রথমত দেখো, এই যে প্রথম পেপারটি রয়েছে আমার কাছে, এই পেপারটি দেখো খুব সুস্পষ্টভাবে লিখেছে। এই পেপারটিতে আমি আগের ভিডিওতে তুলে ধরেছি যে কীভাবে নাম্বার দিতে হবে, কীভাবে প্রশ্ন নং দিলে আরও আকর্ষণীয় হবে, কীভাবে নাম্বার দিতে হয়, কোথায় কী লিখবে, এই সমস্ত সমস্ত বিষয় আমি তুলে ধরেছি। দেখো, প্রথম দিকে এই পেপারের ক্ষেত্রে এটি পেপার 1 এবং এটি পেপার 2, অর্থাৎ 1 নং পেপার 2 নং পেপার এরকম যদি ধরি আমি, দেখো এই পেপারটিতে প্রথম যে ভুলটা হয়েছে, দেখো এই যে আমরা আমাদের শিক্ষার্থীরা অনেক সময় লুজ শিট নেয়, অর্থাৎ এক্সট্রা যখন পেপার নেয় তখন কী করে পেপারগুলো যখন সেলাই করে, অর্থাৎ লাস্ট যখন জমা দেওয়ার সময় সেলাই করে, দেখো এই পেপারে কীরকম সেলাই করেছে, দেখো একটা গিট্টু দিয়েছে আর এইরকম করে রেখে দিয়েছে পেপারটি। অ্যাকচুয়ালি আমাদের শিক্ষার্থীদের বোঝা উচিত এটি আমরা জমা দেওয়ার পরে এই পেপারটি কখনো কেউ খুলবে না, সুতরাং এটি ভালোভাবে দুটো গিট্টু দিয়ে ছেড়ে দেওয়া উচিত। এটি অর্ধেক সুতা বের করে রাখলে অনেক সময় খুলে যেতে পারে এবং পেপারটি নষ্ট হয়ে যেতে, এরকম ভালো করে গিট্টু দিয়ে ছেড়ে দেবে। আশা করি বুঝতে পেরেছ বিষয়টা। তাই কখনো এরকম রাখবে না, কখনো এইরকম রাখবে না পেপার। পেপার কী করতে হবে, আমাদের দুটো ভালো করে গিট্টু দিয়ে ছেড়ে দিতে হবে যাতে না খুলে পেপারটা। তো বুঝতে পারলে প্রথম ভুলটা কোথায় হয়েছে। এবং দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, দেখো এই পেপারের ক্ষেত্রে এই শিক্ষার্থী কী করেছে, এই দিকে যদি আমি কম্পেয়ার করি, দেখো আমার তিনটা আঙ্গুল বসে যাচ্ছে এখানে, প্রায় এই দিকে যে মার্জিনটা দিয়েছে দেখো প্রায় অর্ধেক পেপার এখানে ব্ল্যাঙ্ক করে রেখে দিয়েছে। সুতরাং এটা করা উচিত নয়। যখন আমরা মার্জিন দেব এইরকম ধরবো, এই পরিমাণ জায়গা, এই যে আমার একটা আঙ্গুল বা দুটো আঙ্গুল বসছে, এই পরিমাণ জায়গা আমাদের রেখে একটা মার্জিন দেওয়া উচিত, পাতাটা ভাঁজ করে নেওয়া উচিত। এবং উপর দিকে কতটুকু, উপর দিকে ওই যে আমার এখানে পরীক্ষার পেপারের উপরে সিল থাকবে, এই সিলের একটু নিচ পর্যন্ত যদি আমি এরকম ভাঁজ করে নেই তাহলে আমার সুন্দর হয়ে যাচ্ছে পেপারটা। সুতরাং এইরকম করবে না, এখানে তিন চারটা আঙ্গুল বসে যাচ্ছে, প্রায় অর্ধেক পেপার এখানে আমি নষ্ট করে দিচ্ছি। সুতরাং এটা লক্ষ্য রাখা উচিত আমাদের শিক্ষার্থীদের জন্য। ঠিক ওই জায়গায় অপর যে পেপারটি রয়েছে ওই পেপারে দেখো কতটুকু মার্জিন দিয়েছে, ঠিকই দিয়েছে এই পেপারে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু এই পেপারটাতে মনে রাখবে মার্ক অনেক কম পেয়েছে, এই তুলনায় এই পেপারে মার্ক বেশি পেয়েছে, কিন্তু ভুল করেছে কোথায়, এই জায়গায় অনেকটা গ্যাপ রেখে দিয়েছে এখানে, যাতে পেপারটা এই গ্যাপের কারণে পেপারটা সুস্পষ্ট বা সুন্দর হয়ে ওঠেনি। দ্বিতীয় যে বিষয়টা দেখি আমরা, দ্বিতীয় যে বিষয়টা দেখো, যেহেতু এখানে এই পেপারের ক্ষেত্রে এর মধ্যে কয়েকটা শর্ট প্রশ্ন রয়েছে, শর্ট প্রশ্ন লিখে গিয়েছে, এখানে 5 অবধি এসেছে, কিন্তু এখানে দেখো অনেকটা জায়গা খালি রয়েছে। এখানে 1 মার্কের আরও একটা প্রশ্ন জায়গা হবে, কিন্তু এই জায়গাটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে কি করেছে, এই জায়গায় এসে পরের পেজে এসে এই প্রশ্নটা লিখেছে। সুতরাং এই প্রশ্নটা কিন্তু, এই প্রশ্নের উত্তরটা কিন্তু এই পেজে জায়গা হয়ে যাওয়ার কথা। সুতরাং শিক্ষার্থীদের উচিত এখানে লেখা উচিত এই প্রশ্নটা। যদি বড় মার্কের কোনো কোয়েশ্চন বা তার উত্তর লিখতে হতো তাহলে এখানে জায়গা হবে না, সুতরাং পরের পেজে লিখলে চলবে। কিন্তু যেহেতু 1 মার্কের একই কোয়েশ্চন নম্বরের প্রশ্নের উত্তর আমি লিখছি, সুতরাং এখানে আমার লেখা আমি মনে করি প্রয়োজন। ঠিক ওই জায়গায় দেখো এই পেপারে কি করেছে এই স্টুডেন্ট খুব সুন্দরভাবে এখানে যেহেতু 1 মার্কের প্রশ্ন সবগুলি লিখছে, ওই জায়গায় সবগুলি লিখে গিয়েছে, কোনো ভুল করেনি এখানে, এবং খুব সুন্দর হয়েছে পেপারটা দেখো। তারপরে কি বিষয় দেখতে পাই আমরা, দেখি পরের পেজে দেখো, প্রথম পেজ পরেই যখন পরের পেজে লেখা শুরু করেছে তখন কি করেছে, যখন মার্জিন দিয়েছে দেখো ঠিক আগের পেজের মতো এখানে কতটুকু জায়গা রেখেছে। দেখো এই শিক্ষার্থী প্রায় আমার 3-4টা আঙ্গুল এই দিকে বসে যাচ্ছে, এরকম মার্জিন দিয়েছে, এবং উপর দিকে দেখো আমার 5টা আঙ্গুল বসে যাচ্ছে প্রায় এই দিকে মার্জিন দিয়েছে। সুতরাং এখানেও আমাদের শিক্ষার্থীদের লক্ষ্য রাখা উচিত এই পেপারটি যাতে একটি বা দুটি আঙ্গুল বসে এরকম একটা ছোট্ট করে মার্জিন দেওয়া আমাদের উচিত। এইরকম মার্জিন দিয়ে এখান থেকে লেখা উচিত, এই যে জায়গা রয়েছে এখান থেকে লেখা উচিত। ঠিক ওই জায়গায় অপর যে পেপারটি রয়েছে সেই পেপারে দেখো কী করেছে শিক্ষার্থী, দেখো এই পরীক্ষার্থী খুব সুন্দরভাবে এখানে মার্জিন দিয়েছে, খুব সুস্পষ্ট এবং সুন্দর হয়েছে পেপারটা। সুতরাং এটাও লক্ষ্য রাখা উচিত, সঠিকভাবে মার্জিনটা দিলে পেপারটা সুন্দর হয় এবং সুস্পষ্ট হয়। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখো, অনেক সময় আমাদের পরীক্ষায় কস্তম্ভর সঙ্গে খস্তম্ভ মিলাও বা পার্থক্য আসে, তখন কিভাবে লিখবে দেখো, যেহেতু কস্তম্ভর সঙ্গে খস্তম্ভ মিলাচ্ছি বা জোড়া মেলানোর যে প্রশ্নগুলি আসে এগুলির উত্তর যখন আমরা করব তখন মনে রাখতে হবে শিক্ষার্থীদের, যদি আমি এই পেজে লিখি তাহলে এই দিকে নিশ্চয়ই মার্জিন থাকবে, মার্জিনের যদি শেষ দাগ এই জায়গায় শেষ দাগটা হয় তাহলে কি করব আমি এই পেপারটি এইরকম ধরবো এবং এই দাগ পর্যন্ত ধরে ঠিক মধ্যেখানে এরকম একটা বাজ করে নেব। ঠিক মধ্যেখানে যদি আমি বাজ করে নেই তাহলে দেখো বাজ করলে আমি বাজের এই ভিতরে একটা লিখছি পয়েন্ট, এই দিকে একটা লিখছি পয়েন্ট, খুব সুন্দর হবে, সমান হবে। দেখো এই শিক্ষার্থী এমনভাবে লিখেছে এক পাশে নিয়ে লিখে দিয়েছে আর এইদিকে পুরো ফাঁকা জায়গাটা রয়ে গেছে, এখানে হিজিবিজি করে লিখে নিয়েছে, আর ওইদিকে সমস্ত জায়গা মনে হচ্ছে যেমন আরেকটা প্রশ্ন উত্তর এইদিকে লেখা যাবে এরকম জায়গা করে নিয়েছে। সুতরাং এটা উচিত আমরা ওই মার্জিনের দাগ পর্যন্ত ধরবো এবং পেপারটি মধ্যেখানে বাজ করে নিলেই আমাদের সুন্দর এবং সুস্পষ্ট হয়ে যাচ্ছে, দুটি বক্স হয়ে যাবে। যদি আমার কাছে কোনো স্কেল না থাকে তাহলেও আমি এই দাগের একদিকে একটা লিখবো, অন্যদিকে আরেকটা লিখে খুব সুন্দরভাবে আমি ম্যানেজ করে নিতে পারি। তো আশা করি আজকের এই ছোটো ছোটো টিপসগুলি আপনার পরবর্তী জীবনে, শিক্ষা জীবনে বা পরীক্ষার জীবনে অনেক কাজে আসবে। সুতরাং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করেন আপনার বন্ধুবান্ধবের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন। আরেকটি বিষয় মনে রাখবে, স্ক্রিনে দেওয়া প্রোডাক্টটির উপর ক্লিক করে যদি আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আকর্ষণীয় একটি অফার পাবেন। ধন্যবাদ।